কিছুদিন আগে আমার পেজে যখন পানদান কেকের একটা ডেকোরেশন ভিডিও শেয়ার করেছিলাম, তখন একজন আপু কমেন্ট করেছিল এটার রেসিপি ভিডিও দেওয়ার জন্য। তার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। তো আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, তারপর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। তো এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব, তারপর চেলে নেব। পানদান কেকে কিন্তু টার্টার পাউডার ইউজ করতে হয়, তো আজকে আমি ভিনেগার দিয়ে বানাবো, সেই জন্য শুকনো উপকরণে আর কিছু মিক্স করে নাই। তো এখানে আমি দুইটা ডিম নিয়েছিলাম, এটাকে আমি ভালোভাবে কুসুম সহ নিয়ে বিটারের লো স্প্রেটে দুই মিনিট বিট করে নেব। যখনই ডিমের মধ্যে ফেনা দেখা যাবে তখন এর বিটার অফ করে এখানে চিনি অ্যাড করতে হবে। ময়দা যেহেতু আমি হাফ কাপ নিয়েছি, তো চিনিটাও আমি হাফ কাপ নেব। মনে রাখবেন চিনিটা কিন্তু পুরাটা একসাথে দিয়ে দেবেন না, কিছুক্ষণ একটু একটু দিয়ে দিয়ে তারপর বিট করতে হবে। আমি কিন্তু বিটারের স্পিড দুইয়ে রেখে কিন্তু কাজ করতেছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু এখানে বিট করতে হবে। আর একটা কথা, আপনি যতক্ষণ বিট করবেন ঠিক ততক্ষণ কিন্তু আপনার বিটারটা একপাশে ঘোরাতে হবে, না হয় কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে এলোপাথারি ঘোরালে। ডিমের এই ফোমটা রেডি করতে আমার পাঁচ থেকে ছয় মিনিট লেগেছে। তো আপনাদের বিটারের স্পিড অনুযায়ী সময় কম বেশি লাগতে পারে। ডিমের ফোমটা সঠিকভাবে হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, এটার কালারটা চেঞ্জ হয়ে কিন্তু সাদা হয়ে যাবে। যদি এই বেটারটা দিয়ে কিছু লিখেন বা দাগ কাটেন, যদি দশ সেকেন্ড স্থায়ী থাকে তাহলে বুঝবেন এটা সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। তো এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দেবো তেল, রান্নার রেগুলার তেলটাই দেবো। তারপরে এখানে দিয়ে দেবো পানদান পেস্ট এক টেবিল চামচ, ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ। তারপরে এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। আর পানদান পেস্ট যেহেতু সবুজ কালার, তো এটার সাথে মিক্স করে আমি এখানে সবুজ কালার দিয়ে দেবো। কালারটা আপনাদের পছন্দ অনুযায়ী যেরকম পছন্দ করেন, বেশি চাইলে বেশি, কম চাইলে কম দিতে পারেন। উপকরণগুলো মিক্স করার জন্য এখানে কিন্তু বেশি বিট করা যাবে না। তো এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেবো, একসাথে দিয়ে দেবো না, একটু একটু করে আমি কিন্তু আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণ মিক্স করার ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে, কারণ এখানে কিন্তু নির্ভর করে আপনার কেকটা পারফেক্ট হবে কি না। কারণ আপনি যদি একদম এলোপাথারি এটা মিক্স করতে যান তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে, আপনার কেক ফুলবে না। তো সেজন্য আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে মিক্স করতেছি। খুব ধৈর্য সহকারে এবং সময় নিয়ে কিন্তু এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো আমার এখানে মিক্স করা প্রায় হয়ে গিয়েছে। প্রথমে আমি বিটারের একটা কাঁটা দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, আর এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে আবার মিশিয়ে নেব যাতে কোনো উপকরণ দলা পেকে না থাকে। তো এই তো আমি এখন একটা মোল্ড নিয়ে নেব। মোল্ডের নিচে আমি একটা বেকিং পেপার দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু তেল ইউজ করতে পারেন, আমি তেল ইউজ করি নাই। তো আমি এখানে ব্যাটারটা পুরোটা ঢেলে নেব সুন্দর করে। ভাই আমি যে কি পরিমাণ অলস, দুই সপ্তাহ আগের ভিডিও এখন এডিট করে দিতেছি, যাক আমার দ্বারাই হবে সবকিছু। তো আমি কিন্তু আজকে এটা গ্যাস ওভেনে বেক করব। টিকটকে একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন গ্যাস ওভেনটা আমি চুলার মধ্যে কিভাবে বসাই। চুলার তো দুইটা মুখ থাকে, তো আপনি একটা চুলার মধ্যে এটা বসিয়ে দিবেন সুন্দরভাবে। এখানে তো আর মানে তেমন কোনো কষ্টের কাজ নাই। তো আপনি এটাকে আগে প্রি হিট করে নিতে হবে, তারপরে এটার মধ্যে সব কিছু করতে পারবেন। এই তো আমার কেক কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে নেব দেখেন। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।